সংখ্যালঘু নির্যাতন বন্ধ করা ও চিন্ময় কৃষ্ণ স্বামীর মুক্তির দাবিতে মঙ্গলবার শিলচরে অনুষ্ঠিত হল Indian Forum for Bangladesh Peace সংস্থার বিশাল প্রতিবাদী মিছিল। এদিন ফোরামের ব্যানারে প্রায় 5 শতাধিক মানুষ বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহের বিরুদ্ধে রাস্তায় পায়ে পা মেলান। মিছিল শুরু হওয়ার পূর্বে স্থানীয় জেলা ক্রীড়া সংস্থার ময়দানে জমায়েত হয়ে এক সভার মাধ্যমে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন বিভিন্ন বক্তারা। মৌলবাদের অবসান সহ বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার ছিনিয়ে নেওয়ার জোরালো দাবি জানিয়েছেন উদ্যোক্তারা। এছাড়াও ভারত বাংলাদেশের সীমান্ত সিল করার পাশাপাশি সেখানে বিদ্যুৎ প্রদান বন্ধ করা, সেদেশের যাবতীয় সামগ্রী বয়কট করা সহ সেদেশের ধর্মীয় সংখ্যালঘুদের ওপর সংগঠিত হওয়া নির্যাতন বন্ধ করতে ভারত সরকার সহ রাষ্ট্রের সংঘের হস্তক্ষেপ কামনা করেছেন আয়োজকরা। বাংলাদেশের ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে বিভিন্ন বক্তারা জানান, পাকিস্তান ও চীনের মদতপুষ্ট হয়ে বাংলাদেশ থেকে হিন্দু শূন্য করার চক্রান্ত কোনোভাবেই মেনে নেবেন না তারা।
সংগঠনগুলো মানে ভীষণভাবে ওদের উত্থান হয়েছে। ওরা চাইছে ওইখান থেকে হিন্দু শূন্য করে আফগানিস্তান এবং অনেকটা পাকিস্তানের মতো করে দেওয়ার জন্য। আর এখানে আরেকটা জিনিস আমি বলবো যে আমার যেহেতু আমি আমার বিষয়টা রাষ্ট্রবিজ্ঞান পড়াতে গিয়ে যে দক্ষিণ এশিয়ার যে দেশগুলো আছে সেখানে কিন্তু ভারতবর্ষের একটা বিরাট বড় ভূমিকা থাকে শান্তি স্থাপনের জন্য। এখানে ভারতবর্ষের সরকার আজ পর্যন্ত আমি দেখলাম চুপ করে আছে। আশ্চর্যভাবে আজকে পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে ত্রিপুরাতে, মানে বিশেষ করে আগরতলার কিছু ব্যবসায়ী বলছে বাংলাদেশে আদান প্রদান ওরা করবে না, ওটা বন্ধ রেখেছে। যেখানে সাধারণ মানুষ দাঁড়িয়ে গেছে, সাধারণ মানুষ তার প্রতিবাদ করছে, সেখানে ভারতের মতো সরকার, বিশাল দেশ, বিশাল বড় দেশ, পৃথিবীর সবচেয়ে জনবহুল গণতন্ত্র আমরা বলি, আমি ক্লাসেও বলি, চুপ করে আছে। জানি না আমি তার পিছিয়ে কি কারণ মানে ঘুরছে বা কি কূটনৈতিক চাল আগামীতে ভারতীয় সরকার চালাবে আমি জানি না। তবে আমি বলবো যে এইভাবে এই ধরনের প্রতিবাদের নিশ্চয়ই প্রয়োজন আছে।
আক্রমণ চলছে। বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, ইউনূস পরিচালিত তত্ত্বাবধায়ক সরকার এই ব্যাপারে যে ভূমিকা পালন করা উচিত ছিল সেই ভূমিকা পালন করতে পারছেন না। সেখানকার যে সমস্ত মৌলবাদী সংগঠন যারা চাইছে বাংলাদেশের স্বাধীনতাকে বিনষ্ট করতে, যারা চাইছে ৭১ সালের সেই যে জাতীয়তাবাদী আন্দোলন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে হয়েছিল, সেই আন্দোলনকে অস্বীকার করতে, সেই মৌলবাদী শক্তি তারা চাইছে বাংলাদেশটাকে আফগানিস্তান বানাতে। সীমিত সংখ্যক সংখ্যালঘু মানুষ সেখানে বসবাস করেন, কিন্তু সেই সীমিত সংখ্যক সংখ্যালঘুদের নিরাপত্তা সেখানে নেই। এদের উদ্দেশ্য পরিষ্কার, এরা চায় সেই দেশে।